আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন সবাই? আশা করি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অশেষ রহমতে ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে একটা বিষয় নিয়ে আলোচনা করব, গুরুত্বপূর্ণ বিষয়। যদি আপনাদের কাছে মনে হয় গুরুত্বপূর্ণ তাহলে আপনারা ভিডিওটা দেখবেন, যদি এরকম মনে না হয় দেখবেন না, স্কিপ করে যাবেন। 1971 বা 72 সাল থেকে 1975 সাল পর্যন্ত এই সময়টাকে গত 15 বা 16 বছর যাবৎ আমাদের সামনে একেবারেই দেখানো হয় নাই বা স্কিপ করে রাখা হয়েছিল, গোপন করে রাখা হয়েছিল। আসলে আমার মতো অনেকেরই হয়তো এই আগ্রহটা ছিল যে আসলে এই 71 বা 72 থেকে 75 সাল পর্যন্ত এই ঘটনাতে, এই সময়টাতে যে শাসক ছিলেন যিনি, তিনি কেমন ছিলেন, তার শাসনকালের সেই সময়টা কেমন ছিল, কেন এই সময়টাতে 74-এর দুর্ভিক্ষ হইল যেখানে লক্ষ লক্ষ মানুষ মারা গেল, এবং কি হয়েছিল যার কারণে এই দুর্ভিক্ষগুলো হয়েছিল। অনেকেই বলে যে শেখ মুজিবের শাসনকাল ছিল একদম একনায়কতন্ত্রের একটা শাসনকাল এবং এই সময়ে শেখ মুজিব তার নিজের যখন যা ভালো লাগছে, যেভাবে ভালো লাগছে, তার পরিবারের যখন যেভাবে যা করতে ভালো লাগছে তারা সেটা সেভাবেই করতো। যাই হোক, এ ব্যাপারের পক্ষে বা বিপক্ষে অনেক যুক্তি আছে। তবে আমার হাতে কিছু কাগজ আসছে, এই কাগজগুলো আমি আপনাদেরকে শো করব। এই কাগজগুলো একটু আমি স্ক্রিনে দিয়ে দিব, আপনারা দেখবেন। কাগজগুলো আমি একটু পড়ি, শোনেন। 11ই জানুয়ারি 1974 সালের গণকণ্ঠ, দৈনিক গণকণ্ঠ যে সংবাদপত্র ছিল, সেই সংবাদপত্রের 11ই জানুয়ারি 1974 সালের একটা ইয়ে পড়তেছি। বরিশালে ছাত্রলীগ নেতাকে রক্ষী বাহিনী পিটিয়ে হত্যা করেছে। বরিশালে ছাত্রলীগ নেতাকে রক্ষী বাহিনী পিটিয়ে হত্যা করেছে। এই রক্ষী বাহিনী কার আপনারা ভালোভাবে জানেন, এটা হচ্ছে মুজিবের তৈরি করা রক্ষী বাহিনী। ছাত্রলীগ নেতাকে পিটিয়ে হত্যা করছে। এটা একটা খবর। আরেকটা দেখাই, শেরপুরে মুজিববাদীদের নগ্ন হামলা। শেরপুরে নগ্ন হামলা করছে কারা? মুজিববাদীরা। এটা কত তারিখের সংবাদপত্র থেকে বলতেছি, খুব ভালোভাবে শুনে নেন। 17ই ফেব্রুয়ারি 1973 সালের তথ্যসূত্র হচ্ছে সংবাদ, এটা হচ্ছে তথ্যসূত্র। এরপরের খবরটা বলি, জাসদের সহ সভাপতিকে গুলি করে হত্যা। জাসদের সহ সভাপতিকে গুলি করে হত্যা করা হয়েছে। আর এটা হচ্ছে 4ই ফেব্রুয়ারি 1974 সালের দৈনিক গণকণ্ঠ যেটা, সেটার খবর। তারপরে দেখায় বলি, দুর্নীতির ক্ষেত্রে ক্ষমতাসীন সরকার 25 বছরের ঔপনিবেশিক শাসনকে ছাড়িয়ে গেছে। দুর্নীতির ক্ষেত্রে ক্ষমতাসীন সরকার 25 বছরের ঔপনিবেশিক শাসনকে ছাড়িয়ে গেছে। এটা হচ্ছে গণকণ্ঠের খবর, 1 ফেব্রুয়ারি 1973।
মাওলানা ভাসানীর সতর্কবাণী, কি বলছেন তিনি? 8ই ফেব্রুয়ারি 1973 সালের এই সংবাদে আসছে, তিনি বলছেন ফ্যাসিবাদী হামলা বন্ধ না হলে নির্বাচনে অংশগ্রহণ সম্ভব নয়। আচ্ছা, এখানে আরেকটা সংবাদ আছে, এই একই দিনের পত্রিকা আরেকটা সংবাদ আছে, মুজাফফর ন্যাপ সম্পাদকের দাবি, সন্ত্রাসের মুখে অপ্রতিদ্বন্দ্বী বলে ঘোষিতদের নাম বাতিল করো। সন্ত্রাসের মুখে অপ্রতিদ্বন্দ্বী বলে ঘোষিতদের নাম বাতিল করো। এটা হচ্ছে গণকণ্ঠের খবর। আচ্ছা, এরপরে জাতির জনকের বিরুদ্ধে কুৎসাকারীদের, জাতির জনকের বিরুদ্ধে কুৎসাকারীকে বাংলা থেকে নিশ্চিহ্ন করা হবে, পল্টনে মুজিববাদী ছাত্র সংগঠনের সভায় ভাষণ, এ কথা বলা হয়েছে এবং এটা পত্রিকায় আসছে হচ্ছে 6 ফেব্রুয়ারি 1973 সালে গণকণ্ঠতে। আচ্ছা, নিহতের সংখ্যা 200, কি হয়েছে? আর আর জোট ও টেক্সটাইল মিলের জঘন্যতম হত্যাকাণ্ড, আজ হরতাল। এটা হচ্ছে 7ই ফেব্রুয়ারি 1973 সালের সংবাদ, দৈনিক গণকণ্ঠ। আচ্ছা, তথ্যসূত্র সংবাদ। এবার সংবাদের একটা নিউজ আসছে 11ই ফেব্রুয়ারি 1973 সাল, শেরপুরের টাউনে ন্যাপ ও ছাত্র ইউনিয়ন কর্মীদের উপর মুজিববাদীদের হামলা। এটা আসছে হচ্ছে তথ্যসূত্র হচ্ছে সংবাদ, 11ই ফেব্রুয়ারি 1973। আজকের এই দিনে মুজিব তুমি মনে পড়ে। আচ্ছা, দৈনিক গণকণ্ঠ, দৈনিক গণকণ্ঠতে আরেকটা খবর আসছে কি, এই মেকি স্বাধীনতা জনগণ চায়নি। আমি আবার বলতেছি, এই মেকি স্বাধীনতা জনগণ চায়নি। লক্ষ কোটি জনতা আজ ভুখা, জাতির মনে চরম হতাশা, বিক্ষোভ, অনাস্থা। এটা হচ্ছে 24শে মার্চ 1973 সালের সংবাদপত্র আসছে আর কি। আচ্ছা, এরপরে হ্যাঁ, কি বেদম প্রহারে রাজশাহীতে মুক্তিযোদ্ধার মৃত্যু, রক্ষী বাহিনীর অমানসিক নির্যাতনের অভিযোগ, 12ই ফেব্রুয়ারি 1973-এর দৈনিক কণ্ঠ, তথ্যসূত্র হচ্ছে গণকণ্ঠ। আচ্ছা, নেত্রকোনায় মুজিববাদী হামলা, ব্যাপক তল্লাশি ও গ্রেফতার, সশস্ত্র শহরবাসীকে সম্ভ্রম। আচ্ছা, ব্যাপক নেত্রকোনায় মুজিববাদী হামলা, ব্যাপক তল্লাশি ও গ্রেফতার, এটা হচ্ছে 18 জানুয়ারি 1973 সালের সংবাদে আসছে। এখানে আরেকটা কথা বলতেছে যে সম্ভ্রান্ত শহরবাসী যারা আছেন তারা কিন্তু গ্রামের দিকে পালাচ্ছেন আর কি, এগুলো কারণে। আচ্ছা, এরপরে চৌমুহনীতে জাসদ প্রার্থীকে ছুরিকাঘাত করা হয়েছিল, এটা একটা সংবাদ আসছে 16ই ফেব্রুয়ারি 1973, গণকণ্ঠ তথ্যসূত্র। আচ্ছা, এরপরেরটা ফ্যাসিবাদের আর এক শিকার, কি শিকার? ভাসানী ন্যাপ প্রার্থী আব্দুল হামিদ গুলিবিদ্ধ, 17ই ফেব্রুয়ারি 1973, গণকণ্ঠ। মুখে নিরপেক্ষ নির্বাচনের বুলি, অথচ বিরোধী দলের উপর ফ্যাসিবাদী হামলা চলছে, 24শে ফেব্রুয়ারি 1973, ত্রিশালের জনসভায় শাহজাহান সিরাজ একথা বলছে, গণকণ্ঠ। আচ্ছা, খুলনার গ্রামে সন্ত্রাস, রক্ষী বাহিনীর নির্যাতনে দুজন কৃষকের মৃত্যু, 25শে ফেব্রুয়ারি 1973। আমি যে খবরগুলো পড়তেছি এগুলো বেশিরভাগই হচ্ছে 1973-এর শুধুমাত্র ফেব্রুয়ারি মাসের নিউজ। রবের গাড়িতে মুজিববাদীদের গুলিবর্ষণ, 28 ফেব্রুয়ারি 1973, গণকণ্ঠ। নোয়াখালীতে মুজিববাদীদের সন্ত্রাস, মহিলারাও রেহাই পাচ্ছে না, 12ই মার্চ 1974, গণকণ্ঠ। পাকিস্তানি কায়দায় বিরোধী দলীয় নেতা ও কর্মীদের উপর নির্যাতন, 13ই মার্চ 1974, গণকণ্ঠ। গোপালগঞ্জে মুজাফফর ন্যাপ প্রার্থী সহ বিরোধী দলের 5 জন কর্মীকে পিটিয়ে হত্যা। এই যে এখন গোপালগঞ্জে কিছুদিন আগে হামলা হইল, এনসিপির যারা হাসনাত, তারপরে নাহিদ যারা, সার্জিস যারা গিয়েছিল আর কি, হামলা হয়েছিল। এই গোপালগঞ্জই একই রকম হামলা সেই সময়ও হইতো। আচ্ছা, এটা হচ্ছে 11ই মার্চ 1973 সালের ঘটনা, সংবাদে আসছে গণকণ্ঠে। আচ্ছা, ঢাকা শহরে বিভিন্ন কেন্দ্রসহ দেশের নানা স্থানে বিচিত্র ঘটনা ঘটেছে। নির্বাচন দারুণ অবাধ হয়েছে, একজন একাধিক ভোট অবাধে দিতে পেরেছে। 8ই মার্চ 1973 সালের সংবাদে আসছে এটা। দুর্নীতি স্বজনপ্রীতির বিশ্ব রেকর্ড ভঙ্গ করে আওয়ামী লীগ বঙ্গবন্ধুর নামে ভোট চাচ্ছে, 4ই মার্চ 1973 সালে দৈনিক সংবাদে আসছে এটা। নির্বাচনোত্তর বাংলাদেশ, মুজিববাদী হামলা, একজনকে হত্যা, বহু আহত, নারী নির্যাতন, ব্যাপক তল্লাশি, 12ই মার্চ 1973 সালে সংবাদে আসছে, গণকণ্ঠ। মুজিববাদীরা বিরোধী দলের কর্মীদের উপর নির্যাতনের স্টিম রোলার চালাচ্ছে, 13ই মার্চ 1973, গণকণ্ঠ। এটা মনে হয় পড়ছি কিনা। নেত্রকোনা ও নবাবগঞ্জে আরও দুজন ন্যাপকর্মী খুন, 13ই মার্চ 1973, দৈনিক সংবাদ।
ঈশ্বরদীতে ত্রাসের রাজত্ব, আওয়ামী লীগারদের আক্রমণে শ্রমিক নেতা জসিম মণ্ডল আহত, জসিম মণ্ডল আহত, 15ই মার্চ 1973, সংবাদ। জগন্নাথ বিশ্ববিদ্যালয়, জগন্নাথ কলেজে মুজিববাদী হামলা, 17ই মার্চ 1973, গণকণ্ঠ। বিরোধী দলীয় কর্মীদের প্রতি মুজিববাদী চেয়ারম্যানের হুমকি, 24 ঘন্টার মধ্যে আত্মসমর্পণ কর, নইলে রক্ষা নাই, 16ই মার্চ 1973, গণকণ্ঠ। বাউফল থানা ন্যাপ সভাপতি আর মিয়া গুলিতে নিহত, 16ই মার্চ 1973, দৈনিক সংবাদ। আওয়ামী কর্মীরা ফেনীতে বিভীষিকার রাজত্ব কায়েম করেছে, 24শে মার্চ 1973, এটা হচ্ছে গণকণ্ঠ। বরিশালে ছাত্রলীগ নেতাকে রক্ষী বাহিনী পিটিয়ে হত্যা করেছে, এটা সম্ভবত পড়েছি। তো এই হচ্ছে এই পর্যন্ত 25টা, মোটামুটি 20 থেকে 25টা, মোটামুটি 1 থেকে 1.5 মাসের খবরের হচ্ছে সংবাদপত্রের কাগজগুলো আমার হাতে আসছে, সেইগুলো আমি পড়লাম। 1972 থেকে 75 সাল পর্যন্ত, 75-এর 15ই আগস্ট পর্যন্ত মাত্র যে মোটামুটি 3-4 বছর শেখ মুজিবুর রহমান শাসন করতে পারছিলেন, সেই সময়ের মাত্র 1.5 মাসের কাহিনী আমি এখানে দেখলাম, মাত্র 1.5 মাসের সংবাদ। তাও সব সংবাদপত্রের ইয়ে আমার কাছে আসে নাই, মাত্র দুইটা সংবাদপত্রের খবর আসছে এবং সেই দুইটা সংবাদপত্রের তথ্যসূত্র আমি সব স্ক্রিনশটে দিয়ে দিব, আপনারা দেখে নেবেন, এগুলো আসছে। এই ছিল মুজিবের সময়ের শাসন। ভালো না খারাপ ছিল সেটা জনগণ বিচার করবে, আপনাদের উপর ছেড়ে দিব, আপনারা বিচার করবেন। তবে এই হচ্ছে অবস্থা। পাকিস্তানের শাসকরা সম্ভবত এইটা বুঝতে পারছিল যে শেখ মুজিবুর রহমান কেমন ছিলেন। এই কারণেই পাকিস্তানি শাসক গোষ্ঠী শেখ মুজিবুর রহমানকে 1970 সালে বিপুল ভোটে নির্বাচিত হওয়ার পরেও তার হাতে ক্ষমতা দেয়নি। আরেকটা কারণ হতে পারে বলে আমি মনে করি, এটা আমার ব্যক্তিগত মতামত, সেটা হচ্ছে কি, 169টা সিটের মধ্যে 167টা সিটে জয়লাভ করছে আওয়ামী লীগ, কিন্তু সে পাকিস্তানের যে দুইটা অংশ, পূর্ব পাকিস্তান এবং পশ্চিম পাকিস্তান, দুইটা অংশের শুধুমাত্র সব পূর্ব পাকিস্তানের অংশে উনি জয়লাভ করছেন। পশ্চিম পাকিস্তানের অংশের একটা ভোটও তিনি, একটা জায়গা থেকেও তিনি কোনো সিটে জয়লাভ করতে পারেননি।
কোনো একটা নির্দিষ্ট দেশে কোনো একটা শাসক কেউ যদি ক্ষমতায় বসতে চান যে হ্যাঁ, আমি এই দেশের শাসক হিসেবে ক্ষমতায় অধিষ্ঠিত হইতে চাই, অথচ সে শাসক সবচেয়ে বড় ভূখণ্ড যেটা, মানে পূর্ব পাকিস্তানের তুলনায় পশ্চিম পাকিস্তানের ভূখণ্ডের দিক থেকে তো বেশি, সবচেয়ে বড় ভূখণ্ডের জনগণের একটা সিটও তারা সে পায়নি, তাকে কিভাবে শাসন ক্ষমতা দেওয়া উচিত ছিল? এটা পাকিস্তানিরা এই জন্য হয়তো দেয়নি বলে আমি মনে করি। যদি এরকম হইতো যে দুই দুই জায়গা থেকেই উনি হচ্ছে প্রচুর সিট পাইছেন, তখন ব্যাপারটা হয়তো অন্যরকম হইতে পারতো। সেক্ষেত্রে পশ্চিম পাকিস্তানিরাও হচ্ছে শেখ মুজিবুর রহমানকে প্রচুর পরিমাণ সাপোর্ট করতো এবং শেখ মুজিবুর রহমান আলটিমেটলি পাকিস্তানের প্রধানমন্ত্রী হইতে পারতেন এবং দেশটাও সে সময় ভাগ হইতো না। কিন্তু যে সিচুয়েশনটা তৈরি হয়েছিল যে উনি শুধুমাত্র একটা নির্দিষ্ট এলাকার, শুধুমাত্র একটা নির্দিষ্ট এলাকার নেতা হয়ে উঠতে পারছেন, পুরো দেশের নেতা হয়ে উঠতে পারেন নাই সেই সময়। আমরা বলতে পারি যে হ্যাঁ, বাংলাদেশের নেতা, হ্যাঁ, বর্তমান বাংলাদেশে তিনি সেই সময় নেতা হয়েছিলেন, কিন্তু সেই সময় যে দেশটা ছিল সেই দেশের নেতা, পরিপূর্ণ দেশের নেতা উনি হয়ে উঠতে পারেননি। এবং এই জায়গাটাতেই জুলফিকার আলী ভুট্টো বলেন, এই জায়গাটাতেই ওই ইয়াহিয়া খান বলেন, এই জায়গাটাতেই হচ্ছে ওই টিক্কা খান বলেন, ওনাদের সম্ভবত এই জায়গাটাতেই সমস্যা ছিল যে একজন নেতাকে যার হাতে আমরা ক্ষমতা সম্পূর্ণরূপে দিয়ে দিব, পুরো পাকিস্তানের ক্ষমতা দিয়ে দিব, অথচ তিনি পশ্চিম পাকিস্তানে একটা ভোটেও একটা সিটেও নির্বাচিত হইতে পারেন নাই। এটা হচ্ছে তাদের একটা অনেক বড় ভয়ের জায়গা ছিল বলে আমি মনে করি। আর এখানে আরও একটা কথা বলে রাখি, সেটা হচ্ছে ইলিয়াস কাঞ্চন, অভিনেতা ইলিয়াস কাঞ্চন উনি নিজেও বলছেন এবং অনেকে এরকমটা বলেন যে হচ্ছে 1970 সাল নির্বাচন প্রচুর পরিমাণে রিগ হয়েছে, প্রচুর পরিমাণে জাল ভোটের ইয়ে হয়েছে এবং সেই সময় নাকি ভারতের এজেন্টরা পর্যন্ত বিভিন্ন বুথে হচ্ছে নির্বাচন যেন শেখ মুজিবের পক্ষে ভোট পড়ে সেই ব্যাপারে যথেষ্ট ইয়ে করছে। শুধু তাই না, এই নির্বাচনের 3-4 মাস বা 5 মাস আগে যে প্রায় একটা ইয়ে হইল, সেটার নাম কি ছিল, ঘূর্ণিঝড় গোর্কি বা এরকম কি যেন ভোলা বা এরকম কিছু একটা ছিল, যে একটা ঘূর্ণিঝড় হয়েছিল প্রচণ্ড এবং সম্ভবত তার একটা বন্যাও হয়েছিল এবং এই সময়ে প্রায় 10 থেকে 12 লক্ষ মানুষ মারা যায়। আপনি চিন্তা করেন, একটা দেশের একটা অংশে 10 থেকে 12 লক্ষ মানুষ একটা ঘূর্ণিঝড়ে বা বন্যায় মারা গিয়েছে, অথচ ওই জায়গার যে শাসক, মানে ওই জায়গার যে জনপ্রিয় নেতা, সে ভোটের জন্য পাগল হয়ে আছে যে আমাকে এখনই ভোট দাও, নির্বাচন দাও, নির্বাচন দাও, নির্বাচন দাও, আমি নির্বাচন চাই এবং তাড়াতাড়ি করে নির্বাচন চাই, তাড়াতাড়ি করে নির্বাচন চাই। হ্যাঁ, যার ফলশ্রুতিতেই সেই 7ই ডিসেম্বরে, সম্ভবত 7ই ডিসেম্বরে নির্বাচনটা হয়, 7 এবং 17ই ডিসেম্বর সম্ভবত এই 7ই ডিসেম্বরের নির্বাচনটা হয়। তো যাই হোক, আমার আজকে মূল টপিকটা কী ছিল? মূল টপিক যেটা ছিল সেটা হচ্ছে শেখ মুজিবুর রহমানের 1972 সাল থেকে শেখ মুজিবুর রহমানের 1975 সালের যে শাসনকাল, তার মাত্র 1.5 মাসের সংবাদের নথিপত্র আমি এখানে তুলে ধরছি। মাত্র 1.5 মাস সংবাদপত্রের নথি, আমার কোনো বানানো কথা না, কোনো ইয়ে না। বানানো কথা কোনগুলো বলছি? বানানো কথা বলছি যেগুলো আমার নিজের মতামত, সেগুলো বলছি যে 70-এর নির্বাচনটা যথেষ্ট পরিমাণ রিগড হয়েছিল। যেরকমভাবে নির্বাচন রিগড হয়েছিল, নির্লুপ দর্জি যে ছিল সিকিমের প্রধান বা সিকিমের দায়িত্ব ছিল, যে প্রধানমন্ত্রী নাকি রাষ্ট্রপতি আমি ঠিক জানি না, সিকিমের দায়িত্ব ছিল যে নির্লুপ দর্জি, তাকে সর্বশেষ যে নির্বাচনটা হয়েছিল সেই নির্বাচনে 32টা সিটের মধ্যে 31টা সিটে তারা জয়লাভ করে। হ্যাঁ, এবং তারা যখন জয়লাভ করে, এই কথাটা বহুলভাবে প্রচলিত আছে যে সেই নির্বাচনে ভারত সরাসরি হস্তক্ষেপ করে এবং তাদেরকে বিপুলভাবে এই জন্যই হচ্ছে জয়লাভ করায় দেয় যাতে পরবর্তী যেটা সংসদে যে ইয়েটা উঠাবে, হ্যাঁ, তারা একটা বিল পাশ করে নিয়েছিল সংসদ থেকে যে আমরা ভারতের সাথে হচ্ছে সংযুক্ত হব। এই বিল পাশ করার জন্য যে মেজরিটির প্রয়োজন ছিল, সেই মেজরিটিটা ভারত এই ইয়ে করে নির্বাচনটা এরকমভাবে একটা রিগড নির্বাচন করে আর কি তাদেরকে জয়ী করছিল, যার ফলশ্রুতিতে তারা ভারতের সাথে সংযুক্ত হইতে পারছিল। এবং ভারতের সাথে সংযুক্ত হওয়ার পরে এই যে নির্লুপ দর্জি, সে কিন্তু আফসোস করছে পরবর্তী জীবনে যে তার ভারতের সাথে সংযুক্তের আগে তার যে মান সম্মানটা ছিল, তারা ভারতের সাথে সংযুক্তির পূর্বে তাকে যেভাবে ট্রিট করতো ভারত, ভারতের সাথে সংযুক্তের পরে সে যখন একটা মুখ্যমন্ত্রী হয়েছে, সর্বকনিষ্ঠ রাজ্যের বা অঙ্গরাজ্যের মুখ্যমন্ত্রী হিসেবে তাকে যে ট্রিটটা করতো, দুই ট্রিটের মধ্যে আকাশ পাতাল তফাৎ ছিল। এই জিনিসটাই সেই সময় আগে বুঝতে পারেনি। যদি বুঝতে পারতো তাহলে আজকে অবশ্যই একটা স্বাধীন সার্বভৌম দেশ হিসেবে সিকিম আলাদাই থাকতো। এই একই রকম কাজ সম্ভবত 70-এর নির্বাচনে করা হয়েছিল বা চেষ্টা করা হয়েছিল, আমি জানি না বিস্তারিত, তবে এই ব্যাপারটা যদি আমি কখনো জানতে পারি আমি এ ব্যাপারে বিস্তারিত জানাবো ইনশাল্লাহ। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।